হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগটি তোমাদের সামনে চলে আসলাম। তো ওই যে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে ডাঁটা। ডাঁটা বলতে কী বলতো, এগুলো মানুষ ফেলেই দেয়। মা শাক তো বেছে নিইনি, শাকের পেছনে যে অংশটা ডাঁটাটা সেটা তো ফেলেই দিই, তো সেটাই দিয়ে করবো আজকে একটা recipe. তো তার জন্য নিয়েছি ডাঁটা, উচ্ছে আর আলু। তারপর তেল দিয়ে দিলাম কড়াই তেল, তেলটা গরম হলে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। কালো জিরের ফোড়নটা হয়ে আসলে সবজিগুলো যে কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। গরম ভাতের সাথে এটা খুবই ভালো লাগে খেতে। সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো সমস্ত সবজি সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকাটা খুলে খুলে মাঝে মধ্যে ঢাকা নেড়ে চেড়ে নেবো। তো দেখো আমার সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা আলু সবই সেদ্ধ হয়ে গেছে উচ্ছে। কিন্তু আরেকটু ভাজা ভাজা করবো বলে এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন।